মুখ্যমন্ত্রী ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড সহ অন্যান্য সংস্থার উদ্যোগে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে শনিবার পুর নিগমের ষোলো নং ওয়ার্ডের অন্তর্গত রামনগর তিন নং রাস্তায় রেড ক্রস সোসাইটির উদ্যোগে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী Shyamal Kumar Deb, Red Cross Society Tripura রাজ্য শাখার সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এই দিনের কম্বল বিতরণ অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রেড ক্রস সোসাইটি সর্বদা সামাজিক কাজ করে থাকে। বর্তমান সরকার প্রতিষ্ঠার পূর্বে রাজ্যে রেড ক্রস সোসাইটির অস্তিত্ব ছিল কিনা বোঝা দায় ছিল, কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠার পর রেড ক্রস সোসাইটি উজ্জীবিত হয়েছে। বর্তমানে রেড ক্রস সোসাইটির রাজ্য শাখার নতুন কমিটি গঠন করা হয়েছে, পাশাপাশি জেলা স্তরেও কমিটি গঠন করা হয়েছে।
কিন্তু আমাদের সরকার আসার আগে আমি এটা বলতে দ্বিধা নেই, রাজনীতির বিষয় না, রেড ক্রস সোসাইটির মানে অস্তিত্ব ছিল কিনা আমার একটা সবসময় সন্দেহ ছিল। কিন্তু আমাদের সরকার আসার পর আমরা দেখলাম যে রেড ক্রস সোসাইটি কিন্তু অনেক বেশি উজ্জীবিত হয়েছে। এখন আবার নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি হওয়ার পর আরো মানে যে ততটুকু উজ্জীবিত হওয়া তার থেকে আরো বেশি উজ্জীবিত হয়েছে।